হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম বসুন্ধরা মার্কেটে। এই যে দেখেন বাহিরের দৃশ্য, এখন মার্কেটে ঢুকবো। বসুন্ধরা মার্কেটে আসছি একটা মোবাইল ফোন কিনতে। মোবাইল ফোন কেনার জন্য আসছি। আমি একজনকে গিফট করব একটা মোবাইল ফোন। সবাই আমার সাথে থাকেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেন। মার্কেটে এসেছি যখন ঘুরে ঘুরে সব কিছু দেখাবো আপনাদেরকে আমি। তো ফোন কেনার জন্য এই দোকানে ওই দোকানে ঘুরতেছি, কোথাও মিলতেছে না। এত বড় একটা মার্কেট, সবাই বলে আছে, তারপরে বলে একখান থেকে আরেকখানে ফোন দেয়, তারা বের করতে পারতেছে না। তো অবশেষে যেই ফোনটার জন্য গেছি ওটা পাইনি, আরেকটা ফোন নিয়ে আসছি, রেডমি। রেডমি ফোনের জন্য যাইনি, অবশেষে রেডমি কিনতে হলো, কিছু করার নাই। তো এই যে দেখেন যে ফার্স্ট যে গ্যালারিটা আছে, সেই গ্যালারিটা অনেক সুন্দর। উপরে নিচ থেকে উপরে অনেক সুন্দর। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার কাছে। আমি আরেকবার লাভা ফোন কিনতে গেছিলাম ওইখানে, তখন ভালো লাগছে। এখন কেমন যেন একটু উল্টাপাল্টা লাগতেছে, অনেকদিন পর যাওয়াতে মনে হয়। তো অনেক সুন্দর লাগছে। বড় বড় মার্কেটে গেলে ধাক্কাধাক্কি কম লাগে, ভালোই লাগে কেনাকাটা করতে বা ঘোরাফেরা করতে। তো সবাই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন আপুরা ভাইয়ারা। কত মানুষ এখানে কেনাকাটা করতে আসছে। তো দেখেন উপরের দৃশ্যটা খুবই সুন্দর লাগে। এই যে লিফট নামতেছে, ওপর থেকে নিচে লিফট নামতেছে। তো ঘুরতে ঘুরতে ছবি উঠালাম, আমার হাজব্যান্ডেরও ছবি উঠালাম। তারপর দেখি জুয়েলারি দোকান দেখা যায়। জুয়েলারি বলতে ইমিটেশন জুয়েলারি দেখলেই তো অনেক মনটা ভরে যায়। কেনাকাটা করি আর না করি, দেখলেই কিন্তু ভালো লাগে মেয়েদের। তো এই যে আমি যাচ্ছি জুয়েলারি দোকানের কাছে।
ইমিটেশন জুয়েলারি, এখানে ব্যাগ আছে। দেখেন কত কিছু, কানের দুল, নাকের, গলার সব কিছু পাওয়া যায়, হাতের চুড়ি, পার্সগুলো খুবই সুন্দর, লকেট সহ চেন দেখা যায়, চুড়ি দেখা যায়। তো আমি কিন্তু ভিতরে ঢুকি নাই, বাহির থেকেই ভিডিও করতেছি। ভিতরে ঢুকলে কি কিছু বলুক আর না বলুক, তারপরও আমি ঢুকি নাই। কারণ দেখা যাচ্ছে কি, যদিও নিষেধ নাই, তারপরও তারা একটু ঢং করে বলবে যে আপু বা ম্যাডাম এখানে ভিডিও অ্যালাউ না। সেজন্য আমি ঢংটা শোনার জন্য ভিতরে যাই নাই। যেহেতু বাইরের থেকেই সব কিছু দেখা যায়, ভিতরে যাওয়ার আমার কি দরকার, ভিতরে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই দেখেন বাহির থেকেই তো সব কিছু দেখা যাচ্ছে। তো তাদের কথা শোনার জন্য কেন যাব ভিতরে। এখানে ঘড়িগুলো কিন্তু খুব সুন্দর, অনেক রকমের ঘড়ি দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের মেয়েদের কাছে ভালো লাগে, ছেলেদের কাছে কিন্তু ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড বলতেছে যেই মার্কেটে যাও সব তো একই রকম, ভিডিও করে কি করবা, এগুলো সবখানেই পাওয়া যায়, আসো আমার একটা ছবি তুলে দাও। পরে তুলে দিয়ে এখন বের হব মার্কেট থেকে। অবশেষে গেটের সামনে চলে আসলাম। রাত হয়ে গেছে, বেশি না, সন্ধ্যে 7টা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। সেজন্য এখন ফোন কিন্তু কিনে ফেলেছি, আপনাদেরকে দেখাই নেই, দেখাবো, আপনারা থাকেন একটু আমার সাথে থাকেন। ফোনটা অবশেষে কিনেই নিছি। এই যে এখন বের হচ্ছি, বের হয়ে কিছু খাবো। কোথাও গেলে বাজা পড়া নিষেধ, তারপরও কিন্তু না খেয়ে পারা যায় না। তো আমার হাজব্যান্ড বলতেছে কি খাবা চলো। আমি বলছি উল্টাপাল্টা কোনো কিছু খাবার দরকার নেই, আমাকে ঝালমুড়ি খাওয়াও। পরে বলে ঝালমুড়ি খাওয়া কি একটা খাবার হলো? আমি বলছি হ্যাঁ, বাইরে হলে ঝালমুড়ি, বাদাম, ফুচকা এগুলোই ভালো লাগে। তো চোখের সামনে দেখেন কত সুন্দর ঝুড়িগুলো আমার পড়লো রাস্তার পাশে। তো এগুলো আপনাদেরকে আমি দেখালাম, কারণ এগুলো তো মেয়েদের খুব পছন্দনীয় জিনিস। আমরা এগুলো দেখলে আমাদের খুব ভালো লাগে। কেনাকাটা না করি না আনি, একটু হাতাইলেও ভালো লাগে। এটা হচ্ছে বিড়ালের ঘর। আমি বললাম এটা কিসের ঝুড়ি, বললো এটাতে বিড়াল রাখা যায়, মুখ কাটা ওইটাতে। আর এই বড়টা হয়েছে কাপড়ের ঝুড়ি। আমি একটু আলগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে বড় ঝুড়িটা। এই যে দেখেন অনেক বড়, অনেকগুলো কাপড় ধরবে।
তো অবশেষে কিন্তু বাহির থেকে ঘোরাফেরা করে ভিতরে যে ফোনটা কিনছিলাম সেই কেনার ভিডিওটা রেখে দিয়েছি লাস্টে দেখানোর জন্য। তো এই যে ফোনটা আমরা কিনে নিয়েছি এই দোকান থেকে। এই দোকানের ভিডিওটাও করে নিলাম একটু, যখন কোনো সমস্যা হবে তারপরে এই ভাইয়াকে গিয়ে বলতে পারবো যে এই ফোনটা এই দোকান থেকে নিয়েছিলাম, সমস্যা হয়েছে। তো ফোনটা কিন্তু এখন প্যাকেট করে দিচ্ছে চার্জার সহ, তেমন কিছু গিফট নাই, কিছু নাই, শুধু একটা চার্জার। তো অবশেষে বাসায় এসেছি। বাসায় এসে যে আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি, আমি এই ফোনটা আমার হাজব্যান্ডকে গিফট করেছি 40,000 টাকা দিয়ে। 37,500 টাকা নিচে গ্লাস লাগাইছি, তারপরে কাভার লাগাইছি, মোট 40,000 টাকা পড়ছে সব কিছু মিলিয়ে। তো দেখেন আমি গিফট করলাম আমার হাজব্যান্ডকে এই ফোনটা। দেখলেন তো গিফটের জিনিস কত ভালো লাগে, গিফট করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।